সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, 13ই মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 26 রজব, রোজ সোমবার। ত্রয়োদশী তিথি থাকবে রাত্র 8টা 11 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। আর মূলা নক্ষত্র থাকবে সকাল 8টা 53 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনু রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনু রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া মকর রাশিতে রবি বুধ যুক্ত, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, কুম্ভ রাশিতে শনি শুক্র যুক্ত, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবমে পরিভ্রমণ করছে। এটি বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা আপনাদের নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন। সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর অষ্টমস্থ চন্দ্র বিশেষ করে শুভ অপেক্ষা অশুভ ফলের মাত্রা কিন্তু বাড়িয়ে দেবে। তাই তো না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। অপরদিকে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। তাই তো ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, এমনকি পরিবারে অশান্তির অনল জ্বলতে থাকবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় কোনো না কোনো অনুষ্ঠান আপনাদের পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করছে, চন্দ্রের উপর দৃষ্টি ফেলছে। তাছাড়া চন্দ্র সপ্তমে পরিভ্রমণ করছে। এই সপ্তমস্থ চন্দ্র বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও প্রচুর সহযোগিতা পাবেন, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করতে পারে। সেই সঙ্গে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল 10 গুণ বাড়িয়ে দেবে। এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনোবাসনা পূর্ণ করবেন, সন্তানরাও সাফল্য পাবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। সেই সঙ্গে প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলতে আরম্ভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সহকর্মী, অংশীদার, শ্রমিক, কর্মচারী, আশ্রিত, প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি আপনাদের ঋণের দায়ে বিপর্যস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে আর বিশেষ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর নবম দৃষ্টি এবং রবি বুধের সপ্তম দৃষ্টি থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠে পরিভ্রমণ করছে। এটি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ভয় ভীতি, অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ি উপার্জন হলেও সঞ্চয় করা কঠিন হবে। এমনকি অযাচিত ব্যয়ের মাত্রা বৃদ্ধি পাওয়ায় বিশেষ করে আপনাদের ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা পদে পদে ভুল করবেন, প্রতিটা ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিক্রম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি শুক্রের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চমে পরিভ্রমণ করবে। তো পঞ্চমস্থ চন্দ্র শিক্ষার্থীদের মনোবল চাঙ্গা করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে বিজয়ী করবে। সেই সঙ্গে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের প্রেমের স্বীকৃতি পাবে, এমনকি নতুন প্রেম সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থে পরিভ্রমণ করবে। এটি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের সমানতালে ঘটাতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। মাতা মাতৃস্থানীয় কাছ থেকে সহযোগিতার পরিবর্তে বরং আপনাদের কটু কথা শুনতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কন্যা সন্তানদের আচরণ ও মনোবেদনার কারণ হতে পারে। তাছাড়া জমি জমা সংক্রান্ত ঝামেলা আপনারাই মীমাংসা করার চেষ্টা করা সমীচীন হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আরও যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে, তবে অধিক লৌকিকতা পরিহার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। এমনকি ভ্রমণকালীন আপনাদের প্রাপ্তি বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয় পরিভ্রমণ করবে, যেটি আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা চলার পথকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরীভূত হবে। এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্য নিয়ে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে বিজয়ী করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং শনি রাহুর ও দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে পরিভ্রমণ করবে, এটি শূন্য পকেট পূর্ণ করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এমনকি বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে এবং তারা বুক পেতে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, সেই সঙ্গে বেকারদের নিয়োগপত্র হাতে আসার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে চন্দ্র পরিভ্রমণ করছে মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাই তো বিশেষ করে আপনারা সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, উদ্যমী মানুষ, যার ফলে আপনারা আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিকে ধরে রাখতে সক্ষম হবেন। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য তো হাতের মুঠোয় আসবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে কর্মে যেমন উপহার উপঢৌকন পাবে, তেমনি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যা আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার ইঙ্গিত দেওয়া হচ্ছে। নচেত দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হবে। সেই সঙ্গে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গোনাতে পারে। সেই সঙ্গে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি নষ্ট করে দিতে পারে। তাই তো গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মেশাতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকার আবশ্যকতা রয়েছে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে বিশেষ করে শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করছে, যেটি আপনাদের প্রাপ্তির খাতা পূর্ণ করবে। তাই তো আপনারা যারা অর্থ চান, যারা কর্ম চান, যারা ব্যবসা চান, ব্যবসায় উন্নতি চান, কর্মে পদোন্নতি চান, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে ইতিহাস গড়বে। সেই সঙ্গে বিশেষ করে সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে সফলতা দেবে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব তোলা লাগবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বল করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি আপনাদের লাইফ স্টাইল বদলে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে কর্মভাবে পরিভ্রমণ করছে। এটি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রায় কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরাও কর্ম পাবে। তাছাড়া বিশেষ করে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে আর দেরি না করে দ্রুত বিক্রয় করে ঘরে তোলা সমীচীন হবে। তবেই না বিশেষ করে ভবিষ্যতেও আপনারা বিশেষ করে আর্থিক ঝুঁকি নিতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে, যেটি স্বপ্ন পূরণ নিশ্চিত করবে, এমনকি জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।